হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে ঘড়িতে বাজে বিকেল চারটে, আর আজকে টেম্পারেচার বলছে পঁয়ত্রিশ ডিগ্রি। ইয়েস, এখন টেক্সাসের টেম্পারেচার পঁয়ত্রিশ ডিগ্রি, আর তার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব ফল কিনতে। আমেরিকাতে তো আর আমাদের দেশের মতো নয় যে ইচ্ছা হলো আর বাড়ির সামনের কোনো দোকান থেকে গিয়ে আমটা, কলাটা বা শশাটা কিনে নিয়ে চলে এলাম। এখানে কোনো কিছু জিনিস কিনতেই যেতে হবে যে কোনো সুপার স্টোরে। গাড়িতে উঠে দেখলাম এয়ার কম। এখানে সমস্ত কাজই নিজেদেরকেই করতে হয়, সে গাড়িতে তেল ভরা হোক বা গাড়ি ওয়াশ করা হোক বা গাড়ির চাকায় হাওয়া দেওয়া। গাড়ির চাকায় হাওয়া দেওয়ার জন্য অনলাইনে কিনে নিতে হয়েছে টায়ার ইনফ্লেটার, সেই অনুযায়ী প্রয়োজন মতোই গাড়িতে হাওয়াটা ভরে নিতে হয়। অবশেষে আমরা যাত্রা শুরু করলাম আমাদের নিয়ারেস্ট যে সুপার স্টোর আছে তার উদ্দেশ্যে। এখানে সুপার স্টোরগুলোর জন্যে নির্দিষ্ট জায়গা রয়েছে, তা হলো মার্কেট প্লেস। মার্কেট প্লেসগুলোতে আছে সমস্ত ধরনের রেস্টুরেন্ট, স্টোর, কফি শপ এবং তার সাথে আছে বিশাল বড় পার্কিং এরিয়া। কারণ এখানেতে তো প্রায় প্রত্যেকেরই গাড়ি রয়েছে এবং প্রত্যেকটা মানুষই গাড়ি নিয়েই যে কোনো সুপার স্টোরেতে যায়, তাই গাড়ির যে পার্কিং এরিয়াগুলো আছে সেগুলো কিন্তু বিশাল বড় বড়। ওই যে দেখা যাচ্ছে আমাদের সুপার স্টোর, আর আমরা পৌঁছে গেছি পার্কিং এরিয়াতে। এখানে গাড়িগুলোও কিন্তু ভীষণ সুশৃঙ্খলভাবে রাখা রয়েছে। দেখো, নির্দিষ্ট গাড়ির জন্য নির্দিষ্ট এরিয়া রয়েছে এবং আমরা গাড়ি রেখেই এখন ভিতরে ঢুকছি। এই হচ্ছে ভেতরে ঢোকার রাস্তা। ভেতরে যাওয়ার সময়তে আমাদেরকে কার্ড নিয়ে নিতে হচ্ছে, কারণ জিনিসপত্রগুলো নিয়ে রাখতে হবে। ভেতরে পৌঁছেই আমরা শুরুতেই চলে এসেছি ফলের সেকশনে, কারণ আজকে আমরা এসেছি মূলত ফল কিনতে। এই এইগুলো হচ্ছে অর্গানিক গ্রেপস। এখানেতে প্রাইস লেখা আছে three point nine eight dollar, মানে প্রায় সাড়ে তিনশো টাকার মতো। আর এইগুলো হচ্ছে কটন ক্যান্ডি, মানে আরেকটু বেশি মিষ্টি হয়। এখানে অর্গ্যানিক বিভিন্ন ধরনের ফল এখানেতে পাওয়া যায় যেগুলোতে রাসায়নিক দেয়া থাকে না, এবং সেই অর্গ্যানিক ফলগুলোর চাহিদা কিন্তু এখানে বেশ ভালো পরিমাণেই থাকে। এখানে বিভিন্ন টাইপের আঙুর এখানেতে রয়েছে, কিছুগুলো আছে four point nine eight dollar আর কিছু আছে three point nine eight dollar. এখানেতে সমস্তগুলোই ব্যাগে করেই রাখা রয়েছে যাতে নিতে একটু সুবিধা হয়। এই হচ্ছে স্ট্রবেরিজ, স্ট্রবেরিগুলো সমস্ত কিছু প্যাকেটে ভরা রাখা রয়েছে। এরপরই চলে এসেছি ব্লুবেরিসের কাছে। ব্লুবেরিসগুলো বেশ সুন্দর বক্সে করে রাখা রয়েছে। এগুলোর প্রাইস হচ্ছে প্রায় আড়াইশো টাকার মতো। দেখো বেশ সুন্দর বক্সে করে রাখা। ব্লুবেরিসের পরে রয়েছে জাম্বো সাইজের ব্লুবেরিস, তার প্রাইস একটু বেশি। এইগুলো রয়েছে রাসবেরিস। এখানেতে বিভিন্ন ধরনের বেরিজ পাওয়া যায়, ব্লুবেরিজ, ব্ল্যাকবেরিজ, রাসবেরিজ, স্ট্রবেরিজ। এগুলো পুরোটাই হচ্ছে বেরিসের কাউন্টার।
এই পুরো প্যাকেটটার দাম পড়ছে প্রায় সাড়ে পাঁচশো টাকা। এখানেতে সমস্ত কিছু মিক্সড করে রাখা রয়েছে যাতে আলাদা আলাদা করে না নিতে হয়। এবার চলে এসেছি আমরা ব্যানানার সেকশনেতে। এখানেতে কিন্তু ব্যানানারও প্রচুর স্টক দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু আমাদের দেশে কিন্তু এত ব্যানানা দেখতে পাওয়া যায় না। এই দেখো পুরোটাই হচ্ছে পুরোটা ব্যানানা। এবার অর্গ্যানিক ব্যানানাও আলাদা আছে। এখানেতে অর্গ্যানিক ফ্রুটসের কিন্তু বেশ ভালো রকমের চাহিদা, যেগুলোতে কোনো রাসায়নিক ব্যবহার করা হয় না। আর এই পুরো প্যাকেটটার মধ্যেতে এগুলো হচ্ছে কাঁঠালি কলা, আর এইটার দাম হচ্ছে নাইনটি এইট সেন্টস, মানে ধরো প্রায় আশি টাকার মতো এই প্যাকেটগুলোর দাম। এবারেতে আমরা চলে এসেছি লেবু। এইগুলো হচ্ছে পাতিলেবুর এক একটা প্যাকেট, এর ভেতরেতে প্রায় দশটার মতো লেবু রয়েছে, পাতিলেবু। আর এইগুলো হচ্ছে সিঙ্গেল পিসের লেবু, এইগুলো চারটের দাম হচ্ছে এক ডলার, মানে এক পার পিস প্রায় কুড়ি টাকার মতো। এইগুলো হচ্ছে পঞ্চাশ সেন্টস, এইগুলো হচ্ছে দু এক ডলারে দুটো। আবার এখানেতেও কিছু প্যাকেটে করে দেখা যাচ্ছে, মানে বিভিন্ন টাইপের লেমনস কিন্তু এখানেতে দেখতে পাওয়া যায়। এখানেতে ওপরে সমস্ত কিছু স্টিকার লাগানো রয়েছে এবং সমস্ত লেবুর গায়েতেই কিন্তু দেখো স্টিকার লাগানো রয়েছে, যাতে পেমেন্ট করতে সুবিধা হয়। এইগুলো হচ্ছে কমলা লেবু। এখানকার কমলা লেবুগুলো কিন্তু ভীষণ মিষ্টি হয়। বিভিন্ন টাইপের লেবু রয়েছে, আর সমস্ত লেবুগুলো নেওয়ার পর এই প্যাকেটে ভরে তারপরে কিন্তু পেমেন্টের ওখানেতে যেতে হয়, মানে পেমেন্টের কাউন্টারেতে যেতে হয়। এবার চলে এসেছি অ্যাপেল। এগুলো হচ্ছে গ্রিন অ্যাপেল। এখানে বিভিন্ন টাইপের যে অ্যাপেল রয়েছে সেই অনুযায়ী প্রাইস আলাদা করে বক্সে করে রাখা রয়েছে। এবার কিছু কিছু অ্যাপেলের কতগুলো নিয়ে এক একটা করে প্যাকেটে করে বাঞ্চ করেও রাখা রয়েছে। দেখো বিভিন্ন টাইপের বহু ধরনের অ্যাপেল কিন্তু এখানে রয়েছে। এরপরে চলে এসেছি ওয়াশিংটনের অ্যাপেল। এই যে প্রত্যেক এই অ্যাপেলগুলোর সাইজও বেশ বড় বড় এবং প্রত্যেকটা অ্যাপেলের গায়েতেই কিন্তু ট্যাগ লাগানো রয়েছে। মানে সিঙ্গেল পিস হিসেবেও তুমি এই অ্যাপেলগুলো নিতে পারো এবং সেগুলো কাউন্টারে দিলে অটোমেটিক পেমেন্ট হয়ে যায়। মানে এখানেতে তো অনেক কাউন্টার আছে, সেলফ চেকিং বা সেলফ বিলিং এর কাউন্টার রয়েছে, তাতে এই অ্যাপেলগুলো সেখানেতে বসালেই কিন্তু প্রাইস চলে আসে। এইগুলো হচ্ছে অর্গ্যানিক অ্যাপেল, এই পুরো পাউচ করে এখানেতে বিক্রি হচ্ছে।
এগুলো সবই প্রাইস লেখা রয়েছে। এগুলো প্যাকেট করে প্রায় সাড়ে তিনশো টাকার মতো এই প্যাকেটটার প্রাইস পড়ছে। এখানে ছটা আপেল রয়েছে। এই এখানেও আরও অ্যাপেল রয়েছে, মানে সাইজ অনুযায়ী টেস্ট অনুযায়ী এখানেতে বিভিন্ন ধরনের অ্যাপেলের প্রাইস হয়ে থাকে। এখানে যেরকম পাঁচটা অ্যাপেলের প্রাইস রয়েছে প্রায় চারশো টাকার মতো। এগুলো আবার অর্গ্যানিক্স, এগুলো হচ্ছে অর্গ্যানিক ফ্রুটসের কাউন্টার। মানে আপেলেরও যে এত ধরনের ভেরিয়েশন হয় সেটা না দেখলে বোঝা যায় না। অর্গ্যানিক কিউই, এই পুরো বক্সটার দাম হচ্ছে প্রায় চারশো টাকা। আর এইগুলো হচ্ছে ক্যাপসিকাম, আর এইগুলো হচ্ছে শসা। দেখো সাইজগুলো দেখেছো কত বড় বড়। এর এক একটার দাম হচ্ছে প্রায় two point three eight dollar, মানে হচ্ছে প্রায় আড়াইশো টাকার মতো। মানে এক একটা শসার দাম আড়াইশো টাকার মতো। এগুলো হচ্ছে অ্যাভোকাডো, পার পিস হচ্ছে সাইজটা দেখো একবার, পার পিস হচ্ছে one point four eight dollar, মানে হচ্ছে প্রায় একশো কুড়ি টাকার মতো। আমি একটা অ্যাপ্রক্স রেট বলছি, মানে অ্যাকিউরেট রেট বলা তো পসিবল হচ্ছে না সমস্ত কিছু আইটেমে, তাই আমি একটা অ্যাপ্রক্স রেট এখানে তোমাদের বলে দিচ্ছি। আমাদের ক্যাপসিকামগুলোকে এখানে বেল পেপার নামে পরিচিত বেশি। আর এইগুলো একটু ছোট সাইজের অর্গ্যানিক শসা। এইটা পুরো কাউন্টারটাই হচ্ছে অর্গ্যানিকের কাউন্টার। এই দেখো পুরোটা দেখাচ্ছে, এই সাইজটা পুরোটাই অর্গ্যানিক। এই, এই ব্যানানাগুলোও পুরোটাই অর্গ্যানিক। এবার চলে আসছি যে কাটা ফল, মানে ফল কেটে প্যাকেটে করে এখানেতে এরমভাবেই বিক্রি হয়। আর এখানকার মানুষ এই ধরনের ফলগুলো প্রচুরই কেনে। এইটা হচ্ছে পুরোটাই হচ্ছে অরেঞ্জ, এইগুলো নিয়ে তারা টিফিন বা অফিসেতে চলে যায়, তাতে তাদের অনেক সুবিধা হয়ে থাকে। এই সমস্ত ফল এখানেতে কিন্তু প্রচুর মানুষ কিনে থাকে এবং বেশি আমেরিকানরাই কিন্তু এই সমস্ত fruit প্ল্যাটারগুলো কেনে। এই এক একটা বক্সের দাম প্রায় নশো হাজার এরকম করে করে এই বক্সগুলো পড়ে। দেখো বিভিন্ন সাইজের বক্স রয়েছে, এগুলো আবার অনেক সময় তো অনেক অফারেও থাকে। প্রচুর আছে এখানেতে বিভিন্ন টাইপের ফ্রুটস, তরমুজ কাটা, কারণ তরমুজ এখানেতে অনেকটা বড় বড় সাইজের হয়, সবটা তো এক একজনের পক্ষে নেওয়া পসিবল হয় না। এই যে দেখো ভুট্টা, এগুলো ভুট্টাগুলো কেটে এরমভাবে। আর এইগুলো হচ্ছে ফ্রুটস প্ল্যাটার, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন টাইপের রয়েছে।
এইগুলো আবার স্যালাড। এই যে এইগুলো হচ্ছে fresh aloe vera leaves, one point eight eight dollar, মানে প্রায় এই যে কাঁঠাল, কাঁঠাল নিতে গেলে পুরোটাই নিতে হবে, আমাদের দেশের মতো তো আলাদা করে দেয়া হয় না। এই যে ড্রাগন, এই দেখো, এখানে আসার আগে আমি ড্রাগন সেইভাবে আমার দেখা হয়নি, তাই এখানে এসেই ফার্স্ট টাইম ড্রাগন ফ্রুটসটা দেখলাম। এখানেও আছে ম্যাঙ্গো, কিন্তু আমাদের দেশের মতো সেই হিমসাগরের আম আমি খুঁজে পাইনি স্টিল now. তাই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো এই আমই খেতে হচ্ছে আমাদের। আর এই হচ্ছে আনারস, আনারসেরও বিভিন্ন টাইপের আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আর রয়েছে। এই হচ্ছে আনারস, আনারসেরও কিন্তু এখানে বেশ ভালো স্টক রয়েছে। এইগুলো আবার অন্য একটা টাইপের আম, সবকিছু আমের আগে স্টিকার লাগানো রয়েছে। এইগুলো আবার কিউই ফল। এক একটা তরমুজের সাইজগুলো শুধু দেখো কত বড় বড়। এইরকম এত বড় বড় তরমুজ তো নেওয়া পসিবল হয় না, সেই জন্যেই কেটে এখানেতে প্রচুর তরমুজ বিক্রি হয়। তবে এগুলো কিন্তু বেশ ভালো টেস্টি হয়ে থাকে এক একটা তরমুজ। এইগুলো হচ্ছে তরমুজ কাটার আলাদা করে ছুরি। যেহেতু এত বড় বড় তরমুজ, তাই এই তরমুজ কাটার জন্য আলাদা করে ছুরিও পাওয়া যায়। অবশেষে আমাদের ফল কেনা শেষ হলো, এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। দেখো এখন ঘড়িতে প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা, কিন্তু এখনো দেখো রোদ দেখো। আর আজকে ভীষণ গরম, তাই আর কোথাও না গিয়ে এখন সোজা আমরা বাড়ির পথেই যাচ্ছি, কারণ এই গরমের মধ্যে কোথাও যেতে পারছি না। একটু বাদে সাড়ে আটটা নাগাদ হয়তো আবার একটু বেরোবো, বেরিয়ে হয়তো কাছাকাছি কোনো পার্কে যাব এবং রাতের ডিনার করব। এখন আপাতত বাড়িতেই যাই। এবং এই দেখো কত রোদ, এই হচ্ছে আমাদের হিউস্টন শহরের পথঘাট। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then bye bye.